কখনো কখনো খুব ভাবি আমি যে জীবনটা ভীষণই কঠিন, যতটা সহজ মনে করেছি ততটা নয়। এখানে বেঁচে থাকতে গেলে সারাক্ষণ যুদ্ধ করে বাঁচতে হবে। তো এই যুদ্ধে যারা দুর্বল মানুষ তাদের জন্য খুবই টাফ বেঁচে থাকা। তো এই যুদ্ধে একটা সময় এসেছিল আমি হারিয়েই যেতে চলেছিলাম, হয়তো আমার পুরো ফ্যামিলি নিয়েই হারিয়ে যেতাম, এরকম একটা সময় এসেছিল। তো যাই হোক, কপালের জোর, কিছু ভগবান তুল্য মানুষ এসে আমাদের হারাতে দেয়নি, আমাদেরকে ফিরিয়ে নিয়ে এসছে। তো সেই মানুষগুলোর কথা তো ভোলা তো সম্ভবই না, তাদের কাছে সারা জীবনই কৃতজ্ঞ থাকবো। আমি কেন, আমার পুরো ফ্যামিলি। কখনো কখনো ভীষণ কষ্ট হয়, খারাপ লাগে ছেলেটার জন্য, মা বাবার জন্য। আমার কথা ছাড়ো, আমি নিজের জন্য একদমই ভাবছি না। তবে জানো তো, একটা সময় খুব কষ্ট করেছি। আজকে অনেকে বলে এই যে বাড়ি ঘর গাড়ি, আমাদের চলাফেরা এখন, সেগুলো দেখছো ঠিকই এখন, কিন্তু আমাদের খারাপ সময়টা কেউ দেখেনি। আমাদের খারাপ যখন সময়টা ছিল না তখন খুব কষ্ট করেছি, ভীষণ কষ্ট করেছি।
আজকে সন্দীপের ভিডিওটা দেখলাম, সত্যি মন খারাপ হয়ে গেল। সত্যি একটা সময় গেছে যখন ওকে খুব স্ট্রাগল করতে হয়েছে, হুম প্রচুর স্ট্রাগল করতে হয়েছে সব মানুষকেই। যদি কোনো ভালো দিন, কোনো উন্নতি দেখতে চায় তার, তখন বুঝবেন তার পিছনে তার স্ট্রাগল কাজ করে। প্রচুর স্ট্রাগল করেছে সন্দীপ। আজকে সন্দীপের কথা শুনতে শুনতে সত্যি আমার চোখ দিয়ে জল বেরিয়ে এসছে যে আজকে সত্যিই তো হারিয়ে যেত। আর এইরকম ক্রিটিক্যাল মেয়ে ছেলেই বলবো যে শেষ করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। ঘৃণা লাগে, জাস্ট ঘৃণা লাগে, ঘৃণা লাগে ওই ফ্যামিলি, ঘৃণা লাগে ক্যাতাকুরানি, আর ঘৃণা লাগে ল্যাটাদিত্যকে। মানে ও ভেবেছে স্বর্গের সুখ সে পাবে, যার জন্য ও বেরিয়ে গেছে, সে স্বর্গের সুখ লাভ করবে, যার জন্য ও সন্দীপকে কুচলে দিয়ে বেরিয়ে গেছে। আমরা তো বুঝতেই পারছি, চিন্তা করুন যে এতটা ডেসপারেটলি এত কিছু করতে পারে, ওই রকম একটা ফ্ল্যাট ভাড়া নিতে পারে, যে ফ্ল্যাটে রাতারাতি তার জায়গা তার বাবা এগ্রিমেন্টে সই করবে, এরকম অনেক কিছুই এখন আমরা জানতে পারছি। নিত্য নতুন চেঞ্জ করাবে, হুম তাহলে আমাদের আমরাও তো বুঝতে পারি কে নোংরামি করছে। হুম ফোকলা যদি মাসতুতো দাদা বা মামাতো দাদা হয়, তাহলে তার কাছে মাসতুতো মামাতো দাদা, আমরা আমাদের কাছে ফোকলা ল্যাটাদিত্যই থাকবে। কারণ যেই খবর আমরা পেয়েছি, জেনেছি, সেটা কখনো মিথ্যে হতে পারে না। কথা সেটা না, কথা হচ্ছে আজকে ও এত বড় সাহস পেয়েছে কেন? এই পরিবার মানে তার বাপের বাড়ি তাকে এত সাপোর্ট করছে, তাহলে সে জানতো সে নোংরামি করবে, আর সে এই নোংরামির ফুল সাপোর্টটা সে বাপের বাড়ি থেকে পাবে। সেই কারণেই সে সন্দীপকে, আমি মনে করি অ্যাটেম্প টু মার্ডার সেই করতে গেছিল, সন্দীপ নয়। সন্দীপ কখনোই করতে পারে না। সন্দীপকে দেখলেই বোঝা যায় খুব খুব নরম স্বভাবের একটা ছেলে।
ও কি করেছিল, ও জানতো যে ওর বুকের উপর বসে আমি অন্য পুরুষের সাথে নোংরামো চালিয়ে যাব। আর এই নোংরামো সত্যি করে যে ওর ওই দু হাজার তেইশের অগস্ট মাসটা আমি বলবো সন্দীপের জন্য খুব ভালো, যে ছেটে ফেলতে পেরেছে। পাঁচ বছর আমার খুব এমন কিছু না, সে নিজেও ভুলে যাবে, সন্তানও ভুলে যাবে, কিন্তু ও যে খেলায় মেতেছে, যে খেলা খেলছে আর পুরো সমর্থন পাচ্ছে বাবা মায়ের, ল্যাটাদীপ তো নোংরামি করবে। ল্যাটাদীপ তো কালকে ওর ইউটিউব চ্যানেল চলে গেলে ওকে ছেড়ে ও চলে যাবে, কারণ ও জাস্ট ওর পয়সার জন্য আর শরীরের খিদে মেটানোর জন্য এসছে। যেটা বাস্তব সেটা আমাকে বলতেই হবে, আমার কথা সেটা না। আমার কথা হচ্ছে যে কতটা শয়তানি, কতটা কুটিল মনের পরিচয় সে দিয়েছে যে সন্দীপ যদি মেনে নিত যে হ্যাঁ আমি ঘরে, একজন বাইরে থাক, আর এইগুলো সম্ভব হয়েছে মানে তার তার ডিগনিটি, তার তার কোয়ালিটি অনুযায়ী দু হাত দিয়ে পয়সা রোজগার, তাকে ভুল পথে চালিত করেছে। আরে ভুল পথে চালিত হবে কেন? কচি খুকি না তো, তিন বছরের ছেলের মা, সে ভুল পথে চালিত হবে? তার এখন ধ্যান জ্ঞান হবে তার বাচ্চাকে মানুষ করা। সে সেই সব না করে নতুন করে সংসার পাততে গেছে। তা পাচ্ছ পাতো, অসুবিধা কোথায়? অস্বীকার করছো কেন? কারণ সেবক দাদার কাছে একবার যদি ধরা পড়ে যায় যে এ ল্যাটাদীপ্তের সাথে সংসার পেতেছে ওইখানে, তাহলে ব্যাপারটা ভুল হয়ে যাবে। আর এইগুলো কখনোই লোকানো থাকে না। দেখুন, আমি আপনাদের বলছি, আমি পুরী গেলেও আমার চেনা জানা লোককে দেখতে পাই, নয় আমার বাপের বাড়ি পাড়ায়, নয় এখানে, নয় অন্য কোনো জায়গায় দেখেছি এইরকম। আমি আমি ওই দার্জিলিং উপরে মেলে গিয়ে বসে আমার চেনা জানা লোককে দেখতে পাচ্ছি আমার পাড়ার। তাহলে বসিরহাট, টাকি, তারপর হাসনাবাদ, এমন কোনো দূর না যে সেখানে চেনা জানা মানুষ ক্যাতাকুরানিরও এবং এদিককার কারোর। তাহলে সে তো দেখবেই, সে দেখছে, সে খালি চোখে পরিষ্কার জিনিস দেখছে, তাই না? কালারফুল দেখছে না। প্রতিনিয়ত ক্যাতাকুরানি বুঝিয়ে দিচ্ছে তার সাথে সহ অবস্থান করছে ল্যাটা। সে লোকনাথ বাবার ধামে যাওয়া বলুন, আর ওই ওই ওইখানে তো এইরকম ভিডিওটা ফেসবুকে না দিলে আমরা কেউই জানতাম না যে পাশের সিটটা বোধহয় খালি খালি গেছে। আরে অযোধ্যা রাম মন্দির যাওয়ার প্রোগ্রামটার কথা বলছি। তারপর তারপর বাবা পাট মানে নিয়ে যায় আর মা সাজিয়ে দেয়, এটা আমরা আগেও দেখেছি, এখনও দেখছি। কিন্তু ও সবাইকে ভুল বুঝিয়ে এসছে, কিন্তু ভুল বোঝালে হবে না, রাতারাতি সব চেঞ্জ করে দিচ্ছে। ও কেন ভাবছে না যে সব খবর সব খবর আমাদের কাছেও আসে? ও সেবক দাদার কাছে ভালো সাজার জন্য ও নোংরামিতে নেমেছে। সে আগামী দিন বলে দেবে, আগামী দিন বলে দেবে যে কি হতে চলেছে। আমি আজকে সন্দীপকে নিয়ে বলবো, সন্দীপ তুমি মায়ের কাজও করছো। একটা মা বাবা ছাড়াও মা বাবা দুজনের কাজ করতে পারে, এইটা আমরা জেনে এসেছি, গর্বের সহিত বলি যে মা যেটা করতে পারে বাবা সেটা পারে না। আজকে তুমি ভুল ধারণা প্রত্যেকজনের ভেঙে দিলে যে বাবাও একটা মায়ের কাজ করতে পারে। কি সুন্দর করে খাইয়ে দিচ্ছ, ছেলেকে জামা কাপড় পরিয়ে দাও, ছেলেকে গুছিয়ে দাও।
তোমার বাবাকে দেখতে পেলাম না, হয়তো কোনো কাজে গেছে বা ব্যস্ত আছে, হয়তো বাড়িতে নেই, যাকে সেটা সবসময় সব কিছু বলা জরুরি না। আমি বলছি একটা ছেলে বাবাও হতে পারে, মাও হতে পারে, মা ছাড়া। আর মা মা ছেলের কথা ভুলে গেছে, সে আনন্দ ফুর্তি করবে, তার এনজয় লাইফ, তার উল্লাস করার সময় সে বাচ্চা মানুষ করবে না। সে ভুল করে একটা বাচ্চার জন্ম দিয়ে দিয়েছে, সে ভুল করে মা বাবার মানে মতের মিল হয়ে বিয়ের পিঁড়িতে বসেছে, তার পিছনে প্রচুর কারণ আছে। নাহলে বাবা বিয়ের সময় জামাইয়ের হাত ধরে বলতে পারে আমার মেয়ে যদি মারাত্মক ভুল করে তাকে তাকে গায়ে হাত তুলো না, তাহলে বাবাও জানতো যে মেয়ে আমার মারাত্মক ভুল করবে আগামী দিন। আর সেটা পুরো ধ্রুব সত্য, একেবারে বাস্তব উদাহরণ যে ও কতটা নোংরামি করে বাড়ির বাইরে চলে গেছে। সন্দীপ দেখো, স্ট্রাগল সবার জীবনে আসছে, আমরাও করেছি। আমার বাবা সরকারি চাকরিজীবী ছিলেন, খুব বেশি মাইনে সেই সময় ছিল না, চার ভাই বোনকে মা মানুষ করেছে। যেইভাবে মানুষ করেছে আমার মা, আমি যদি বলি একটা ইতিহাস রচনা হয়ে যাবে। আমি সবচেয়ে ছোট সন্তান, মানে চার ভাই বোনের মধ্যে, আমি দিনের পর দিন দেখেছি মাকে কষ্ট করতে, ভীষণ কষ্ট করতে। আমরা বাসি রুটি খেতাম জানো, পুরোনো বই পড়তাম, পুরোনো বই এখন সবাই তো ভালো করে ইউজ করে না, কেউ ছিঁড়ে মিড়ে সারা বছর সেই বই কিনে আমরা পড়েছি। স্ট্রাগল কাকে বলে আমি দেখেছি, আমি দেখেছি, আমি আমি মাকে দেখতাম দিনের পর দিন মা নুন দিয়েও ভাত খেয়েছে। খুব কষ্ট করেছি আমরা। আমি তো ছোট ছিলাম তো মাঝে মাঝে বায়নাও করতাম, এর বাড়ি ওর বাড়ি থেকে মাংসের গন্ধ পেলে মা বুঝিয়ে টুজিয়ে ঠান্ডা করতো। তারপর কম বয়সে বাবাকে হারিয়েছি, বুঝলে, মাধ্যমিক দেবো। স্ট্রাগল কী জিনিস আমি জানি। তারপর সেটা লকডাউনের সময় আবার উপলব্ধি করলাম। খুব স্ট্রাগল করেছি জানো তো, যার জন্য তোমার কষ্টটা আমি উপলব্ধি করি। তারপরে তোমার জীবনে এইরকম একটা সর্বনাশ নেমে এলো, সুখে থাকতে ভূতই কিলেছে তোমার বইয়ের, মানে এই মুখ চোখের চোখ রেখে কথা বলার পরিস্থিতি সে রাখেনি বলেই তাকে বেরিয়ে যেতে হয়েছে। আর ও জানে যে বাপের বাড়ি আমাকে সাপোর্ট করবে, কারণ সে এইভাবে তৈরি হয়েছে আর ফুল সাপোর্টটা সে পেয়ে গেছে। আজকে নিজে যা কিনছে বাপের বাড়িকে দিচ্ছে, তাহলে এই সুযোগ তারাও ছাড়ছে না। এক মিনিট, তাই বলছি স্ট্রাগল আমরাও করেছি, তুমিও করেছো, আর তোমার উপর দিয়ে আর একটা ঝড় বয়ে গেছে। তুমি যেইভাবে চাপা অবস্থা, মানে চাপা স্বভাবে, তুমি এই সমস্ত কিছু তুমি চিন্তা করো, তুমি চিন্তা করো ছেলেটার ভবিষ্যৎ চিন্তা করো। আমি জানি, আমরা আমি কেন সবাই জানি, আজকে তুমি হারিয়ে যেতে, আজকে ওই সময় মানুষ মানে সীমা যদি না তোমায় খুঁজে পেত, সত্যি সত্যি তুমি কোথায় হারিয়ে যেতে। তুমি হয়তো এতদিনে তোমার মা বাবা তুমি এই ফোর নাইনটি এইট কেসে হয়তো হাজত বাস করতে। আমি জানি না কিষাণুর কী হতো, কিষাণু মা তো নেয়নি, তাহলে প্রথম দিনই নিত। আর এত মিথ্যেবাদী ওরা, আমি জানি ওরা কতটা মিথ্যেবাদী। ওরা বলেছে এক কাপড়ে বেরিয়ে গেছে, তারপরে তো সব জেনেছি। আজকে তোমার পাশে এত মানুষ দাঁড়ানোর জন্যে ওরা ব্যাক ব্যাকে যেতে বাধ্য হয়েছে, পিছন পিছিয়ে পিছিয়ে যেতে বাধ্য হয়েছে। না হলে তোমাকে ওরা তিল তিল করে শেষ করে দিত। তোমার বাড়িতে তোমাকে কলসি দিয়ে মারতে আসে ওর ওই উজবক বাবাটা। ছি, ধিক্কার জানাই, ধিক্কার, অসভ্য ফ্যামিলি। ঠিক আছে, যা হয়েছে, সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করো না, তুমি হারিয়ে যাবে না, তুমি আরও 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 মানুষের কাছে পৌঁছে গেছো। আর তুমি কোনো কিছু লুকিয়ে করবে না, আমি জানি, কারণ তোমার সৎ সাহস আছে, তুমি নোংরামি করনি। আর যারা লুকিয়ে করবে তারা ওই রকম ফোকলাকে নিয়ে গিয়ে মাস্ততো দাদা মামাতো দাদা বলে পরিচয় দিচ্ছে। এইটাই তো হওয়ার ছিল, তাই না? আমরা সবাই বুঝতে পারছি। ও নিজেই বলছে দাদা আমাদের নিতে এলো, আমাদেরটা কারা? আমাদেরটা হচ্ছে ল্যাটাদীপ্ত। তাহলে ও ক্যারেক্টারলেস, ওকে চুপে চুপে করতে হবে, কারণ সমাজে এইসব সম্পর্কগুলোকে মান্যতা দেয় না, ঠিক আছে? আর বুক ফুলিয়ে বলেছে তোমাকেও ডিভোর্স দেবে না, কিন্তু নোংরামি করবে। ওটা অন ক্যামেরা বলতে হয় যে আমি ল্যাটাদীপ্তর সাথে সম্পর্ক রাখিনি, আমি ওকে ভালোবাসি, এইটা বুক বাজিয়ে বলছে, কিন্তু সন্তানের কথা সে বলছে না। সন্তানের জন্মদিন গেছে, সেখানে একটা উইশ করার মানে মনেই আসেনি তার। তার শুধু তার শুধু জীবনটা এনজয় করবে, শরীরটাকে ভোগ করাবে, উল্লাসের মধ্যে দিয়ে থাকবে। তাহলে সে সেটা বেছে নিয়েছে। পুরনো কোনো কথা মনে করে কষ্ট পেও না সন্দীপ, তোমাকে বলছি আরও এগিয়ে যাও। ইউটিউব সারা জীবন থাকবে না, তুমি এখান থেকেই পয়সা জমাও, বাড়ি করেছো, গাড়ি করেছো, সন্তানটাকে ভালো স্কুলে পড়াবে, এরপর হায়ার হায়ার এডুকেশনে যখন যাবে তখন অবশ্যই ভালো স্কুলে পড়াবে, তার সাথে সাথে ব্যাংক ব্যালেন্সটা করবে। আর তোমাদের যা জমি আছে চিন্তার কোনো কারণ নেই, তুমি সারা জীবন ইউটিউব না থাকলেও বাচ্চা মা বাবাকে তুমি ভরপেট খাইয়ে রাখতে পারবে, মোটা কাপড় মোটা ভাত দিয়ে। তো তোমার প্রতি আমাদের সব সকলের দু হাত দিয়ে আশীর্বাদ আছে, তুমি এগিয়ে যাও, কষ্ট পেও না। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে সন্দীপের ভিডিওটা দেখে সত্যিই আমি কান্না থামাতে পারলাম না, কারণ আমার নিজের জীবনের কথা মনে পড়লো। আমরা শুধু স্ট্রাগল, আমার তো জীবনটা স্ট্রাগল স্ট্রাগল স্ট্রাগল। আমার বিয়ের পর আমি দেখেছি যে এই শ্বশুরবাড়িতে কত কিছু একসাথে, মানে মাছের সাথে মাংস খায়, শুধু তাই না, এরা এডুকেটেড, মানে সমস্ত কালচার, একটা ফ্যামিলি। তাই আমি বলবো, আমি আশীর্বাদ আমার মতন সব কাকিমা জেঠিমা দিদিরা সবাই তোমাকে আশীর্বাদ করে দু হাত দিয়ে। তুমি ভালো থাকো, সুস্থ থাকো। সবচেয়ে যেটা তোমার পাখির চোখ, যেটা তোমার টার্গেট, সন্তানকে মানুষের মতন মানুষ করে তোলা, এবং সেটা অবশ্যই তুমি পারবে। তোমার চলার পথ কখনোই কিছুতে কেউ আটকাতে পারবে না, মসৃণ হবে। এইটুকানি বললাম। অবশ্যই করে সবসময় কিষাণুর দিকে নজর রাখবে, কিষাণু সাথে তোমার মা বাবাকেও। আজকে তোমাকে দেখে আমার এত ভালো লাগলো, মায়ের শাড়ি মেলে দিচ্ছ, অবশ্যই তোমার মা বাবার আশীর্বাদ তোমার সাথে আছে, যার জন্য তুমি ভ্রষ্ট হওনি, লক্ষ্যভ্রষ্ট হওনি। যে লক্ষ্যভ্রষ্ট হওয়ার যে মানে যার সম্মান নেই তার কিচ্ছু নেই দুনিয়ায়, পয়সা দিয়ে সম্মানটা কেনা যায় না, ঠিক আছে? তাহলে সেই জন্য আমি বলছি তোমার ভিডিও দেখে সত্যি খুব খারাপ লেগেছে। আর যারা চোখে চোখ রেখে কথা বলতে পারবে না, যারা মান সম্মান যাদের নেই, তারা ওইরকম লুকিয়ে চুরিয়ে নোংরামো করে বেড়াবে, এগ্রিমেন্ট করবে অন্যকে মাসতো দাদা বলে একে ওকে ওকে। যা সত্য সামনে আসবেই, অপেক্ষায় আমরাও রইলাম। চলো, লাভ you all.